নমস্কার বন্ধুরা, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। দেখো, আজ আমি তোমাদের আজকে একটা টিপস দেবো। এখানে কতগুলো ডাল আছে দেখতে পাচ্ছ? এটা মটর ডাল, আর এটা হচ্ছে মুগের ডাল, আর এটা হচ্ছে মুসুরির ডাল, আর এইটা হচ্ছে ঘুগনির মটর, আর এইটা হচ্ছে বিউলির ডাল। আচ্ছা, এটা বর্ষাকালে ডালে এমনি রাখলে পোকা ধরে যায়। আজকে আমি কি করব, এই ডালের মধ্যে এক চামচ করে, এখানে নুন আছে, এই চামচের এক চামচ করে আমি এর মধ্যে নুন দিয়ে দেবো, তাহলে আর পোকা লাগবে না। মুসুরির ডাল আছে, মুসুরির ডালের মধ্যে নুন দিয়ে দেবো। আবার নুন নিলাম। এখানে মুগের ডাল আছে, মুগের ডালের মধ্যে আমি নুন দিয়ে দেবো। এটা হচ্ছে বিউলির ডাল, বিউলির ডালের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দেবো। এটা হচ্ছে ঘুগনির মটর, এর মটরের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দেবো। দেখবে কিন্তু এই বর্ষাকালে কিন্তু পোকা লাগবে না। এই টিপসটা তোমরা একবার করে দেখো, উপকারী পাবে।